সেনা জওয়ানের রহস্যমৃত্যু কাশ্মীরে উদয় নারায়ণপুরের বরুণ দাসের মৃত্যু ঘিরে বাড়ছে রহস্য তদন্তের দাবি পরিবারের পরিবারের গতকাল দুপুরে সাথে কথা বলার এক ঘন্টা পর বাড়িতে আসে মৃত্যুর সংবাদ শ্রীনগরের সেনা ছাউনি থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার হয় দেহ আত্মঘাতী হয়েছে বলে দাবি সেনাবাহিনীর আধিকারিকের পরিবারের অভিযোগ এক ঘন্টা আগে বাবু বাড়িতে ফোন করে কথা বলেন তারপরে কিভাবে আত্মহত্যা প্রশ্ন পরিবারের ১৯ বছর ধরে সেনাবাহিনীতে কর্মরত বরুণ দাস গত শনিবারই পদোন্নতি হয় বরুণ বাবুর বরুণ দাসের মৃত্যুতে শোকের ছায়া পরিবার ও গ্রাম জুড়ে ভর্তির কথা ভর্তি বলতে ওই স্কুলে আইডেন্টি কার্ড নিয়ে যায় না প্রথায় গুরুত্ব দেবে না তুমি একটু ফোন করে বলে দাও না ও ড্রাইভারকে ফোন করেছিল স্কুলে ফোন করেছিল তারপরে বললো ঠিক আছে আমি পরে আবার ফোন করবো আছি স্কুলে একবার ফোন করে দেখবে কিভাবে অ্যাডমিশান ফিটা দিয়ে ওটা দিতে হয় মাসের যে মাইনেটা ওটা কিভাবে দিতে হয় লিঙ্কে দিতে হয় অনলাইনে না কিসে দিতে হয় ওটা জিজ্ঞাসা করবে আমি সেইভাবে তাহলে দেবো কারণ নাহলে ফি কাটবে হ্যাঁ ফি কেটে নেবে একশো টাকা দুশো টাকা করে ফি কাটে না ঠিক টাইমের মধ্যে দিলে বলেছিলাম ও বলেছিল ঠিক আছে আমি ফোন করব। তারপর ও ফোনও করেছে ফোন করে আবার আমাকে ফোন করেছে বলছে বলেছি জানো আজকে আমাকে বারোটা চোদ্দ মিনিটে ফোন করেছে আমাকে বলেছে যে হ্যাঁ আমি ফোন করেছিলাম স্কুলে তুমি এটা আজকে দিতে হবে না আমি আজকে তাহলে দিয়ে দেবো আবার কেন দুদিন দেরি করবো শুক্রবার ও তো অনলাইনে শনিবার রবিবার কিচ্ছু হবে না শনি রবিবার ছুটি থাকে তো হবে অনলাইনে ভরা যাবে তুমি সুস্মিতার কাছ থেকে আমার একটা বান্ধবী রয়েছে ওরও ছেলেকে ভর্তি করেছে ওখানে দুজনে মিলে ভর্তি করেছিলাম ওর কত স্বপ্ন ছিল মেয়েটাকে করবে বললে তাহলে এ ওকে জিজ্ঞাসা করে তুমি একবারে ও কাল পরশু করে পয়সাটা দেবে কোনো সে যদি ওই রকম কাণ্ড করতো সে কি আমায় ফোন করে একটুও অঙ্কুশ দিত না তারপরে সে আমাকে বললে আমি ডিউটি যাবো চলে যাচ্ছে আমি বললাম আমার ঘুম পেয়েছে তাহলে আমি শুয়ে পড়ি রোজ ভোরবেলা উঠে মেয়েটা সব করে দিতে হয় আর কাজ নেই আজকে কাজও দেয়নি আমাকে আমি তাহলে শুয়ে পড়ি কিছু কাজ ভাজ নেই সব কাজ হয়ে গেছে আমি তাহলে একটু ঘুমিয়ে নিই বলে আমি ঘুমিয়ে পড়েছি ঘুম থেকে উঠে কিছু খেয়ে দেয়ে আবার একটু দুটো সময় করে আমি এ করেছি তখন ফোন ফোন কিচ্ছু আসে আমি বলে ডিউটিতে আছে এখন ফোন করবো না ডিউটিতে থাকলে ফোন করতে বারণ করে আমি যদি ফোন করিনি খুব আর্জেন্ট হলে তবেই ফোন করি আমি চারটে বেজে গেছে বলে মেয়েকে স্কুল থেকে গাড়িতে করে আনতে গেছি সেই সময় কন্ট্রোল রুম থেকে ফোন করেছে ফোন করে আমাকে কিচ্ছু বলতে চাইনি খালি বলছে একে দাও ওকে দাও তাকে দাও আমি বলছি আমার কেউ নেই এই মেয়েটা ছাড়া আমার আর কেউ নেই আমার ভাই নেই বাবা বয়স্ক শ্বশুর মশার নেই সব মারা গেছে আমার কেউ নেই পাশে আমি একা মেয়েটাকে নিয়ে থাকি আর আমার হাজবেন্ড কি হয়েছে বলো না তোমরা বলছে না তোমার অন্য কাউকে দাও বাড়ির কোনো ছেলেকে দাও আমি বললাম কিছু কি হয়েছে ডিউটি করতে এই আমাকে বলে গেল ডিউটি করতে যাচ্ছি বলতে একটা লোক যাচ্ছিল তাকে আমি ফোনটা ধরিয়েছি তাকে বলেছে এই রকম গুলি লেগেছে তখন বলে কিছু হয়েছে বলে আমাকে বললো ডিউটি করছিল গুলি লেগেছে ওইটাই শুনেছি খালি আবার এসে আমি বারবার ফোন করছি এই কন্ট্রোল রুমে যেখান থেকে ফোন এসেছে যে কি হয়েছিল কি হয়েছিল আপনারা ওখান থেকে আমায় নাম্বার দিন ওর ওপরের লোকে নাম্বার দিন কারও নাম্বার তারা দেয়নি আমাকে বলছি ফটো পাঠান ফটো পাঠান আমি তাকে দেখতে চাই কোথায় কি হয়েছে কি হয়েছে কোনখানে সেই ফটো আমাকে দিন কেউ ফটো দিচ্ছে না বললো তারপর বললো সুইসাইড করেছে বলছি ডিউটি কিনতে কি করে সুইসাইড সে করতে পারে সে তো আমাকে এই মাত্র দেয় সে ডিউটিতে কি করে সুইসাইড করবে সে তো এরকম ছিল না সে সুইসাইড সে কেন কই আমার সঙ্গে কথা বললে কিছু হয়নি তাহলে কি ওখানে কিছু হয়েছে আপনারা বলুন বললে ফোন কেটে দিচ্ছে কালি ফোন কেটে দিচ্ছে ফোন কিছুতেই ধরছে না কারো নাম্বার দিচ্ছে না কোনো নাম্বার দিচ্ছে না আমি কি করবো আমি পাগলের মতো আমি কি করব আমরা মনে করছি ওরা ওখান থেকে চাপ সৃষ্টি করেছে কিছু কিছু করে করেছে আর মাত্র উনি উনিশ বছর যা চাকরি হয়ে গেল যে কোবরাতে চাকরি করেছে এত কঠিন এতে কোবরায় করেছে পিডিজিতে সাত বছর ছিল প্রচুর চাপ ডিউটি তো কিছু এখন এখন না এখন শ্রীনগরে ছিল কাশ্মীরের শ্রীনগরে সেখানে ছিল এই মাত্র এক বছর ছিল ওখানে আবার ওখান থেকে ট্রেনিং এ গিয়েছিল ট্রেনিং থেকে এসেছে এসে জয়েন্ট হয়েছে কিছুদিন করা আছে আবার ও হেড কনস্টেবল হয়েছে এই শনিবার শনিবার হেড কনস্টেবল হয়েছে আমাকে তাও পিকচার করে ভিডিও করে ও নিচ্ছে স্যালুট করছে সব আমাকে দেখিয়েছে আমাকে বলে তুমি শাড়ি তাড়ি পরে সিও সামনে বসবে সোফাতে বসবে আর ফোনটা তুমি এরকম টেবিলে রাখবে এটা আমাকে দেখবে তুমি আমি কেমন ভাবে নিচ্ছি আমি বললাম ঠিক আছে কটার সময় আমাকে বলে দাও আমি সব কাজ ছেড়ে বসে থাকবো আমি সাড়ে নটার সময় সব কাজ ছেড়ে বসে রয়েছি সেখান থেকে ফোন করে ওরা দেখা বডি দেবো বলছে ওরা পাঠিয়ে দেবো খালি অন্যজনকে বলেছে আমাকে তো কিছু বলে নেই খালি কালকে বলেছে আমি বলেছি আমি বডি নব না আমার সুরাহা করতে হবে আমি সুইসাইড বললে আমি মানবো না তোমরা করেছো আমার এই মেয়েটা আমার ব্যবস্থা করে দিতে হবে না ব্যবস্থা করলে আমি বডি নব না আমি চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এটা শুনে বিচার করুন আপনি বিচার করুন একটা নিরীহ ছেলে সে গরিবের ছেলে তাই তো সে আর্মিতে আছে সিআরপিএফ এর কাজে আছে ভালো ছেলে হলে কি সে যেত এই কাজে এই কষ্টের কাজে সে দুটো পয়সার জন্য ছুটেছে এত কষ্টেতে সে খালি বলতো কষ্ট আছে নিউটিতে প্রচুর তবুও আমি কষ্টটা কষ্ট মনে করি নি আমি এই ডিউটি করে যাচ্ছি এবার আমি ওকে আপনি বিচার করুন হাওড়া থেকে সুলেখা চক্রবর্তী রিপোর্ট নিউজ সার্চ ইন্ডিয়া